হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। ভাই কেউ লাইক টাইক একটু করো, মজা পাবে। লবিও খুব সুন্দর আছে, দেখতে হবে।
Game on! Teams are dropping. Let's see where they land.
Joy Shri Bholenath, মাথার উপরে রাখো হাত। তো বন্ধুরা, শুরু করলাম আজকের প্রথম ভিডিও, দেখতে থাকো। টাকা লাগবে না, পয়সা লাগবে না, লাগবে একটা লাইক। ভাই সবাই কোথায় ফেটে গেলি ভাই? একটাই মাত্র বান্দা এসেছিল, সেটাকে দেখে কি উই উই বেরিয়ে গেল। ঠিক আছে, দেখে নেবো, দেখে নেবো। কয়েন আছে 500 কয়েন তো পাইছি, মানে টোটাল হলো 750 কয়েন। সামনে একটা বান্দা, ভাই বান্দাটা মনে হয় ল্যাগ করছিল, ওই আমার মতনও হালকা। হ্যাঁ, নেট ছিল না বান্দাটার। তবুও কী করবো, যমরাজের পাঠ পালন করছি, নরকে তো পাঠাতেই হবে। আজকালকার বাচ্চা কাচ্চাগুলো খুব প্রবলেম দিচ্ছে ভাই গেমের মধ্যে। দেখা যাক কি হচ্ছে। এই বিষয়ে আমাদের থেকে ভি ব্যাজালা যারা বান্দা আছে গেমের মধ্যে, তারা ভালো বলতে পারবে। কেন ভাই, আমরা তো ভি ব্যাচটা ঠিকঠাক করে পাইনি, কপাল খারাপ। দেখতে হবে একটা বান্দা বিমা শক্তি এরমভাবে খালি হয়ে পড়ে থাকবে, এটা তো ঠিক ভাবা যায় না, না ভাই? আচ্ছা কিং ভাই, যা 4 নম্বর ভ্যানিশ হয়ে গেছে। কিং ভাই, তুমি ভাই একটুখানি ওটাকে রিভাইভ দেওয়ার ব্যবস্থা করো।
Wow, full teams back from the ashes.
Coin আছে আমার কাছে, কিন্তু আমার একটু টেকনিশিয়ালি ল্যাক করছে, কেমন খুশুমাশা খুশুমাশা ব্যাপার হয়ে গেছে। চলে এসছি, ঠিক আছে, আমিই দিয়ে দিচ্ছি, এই বিষাক্ত কাজটা আমি করছি। বাবা, পিরুবান্দা পিরুবান্দা গেমে ঘুরে বেড়ায়, পিরুবান্দা কিচ্ছু রাখে নাই, কিচ্ছু রাখে নাই ভাই। এটা কিছু নেই ভাই, তোরা কি লুটবি ভাই এখানে? ছাই ভস্য সব করে দিয়ে চলে গেছে। ভাবছি তো অনেক কিছু। আরে ব্যাঙের মতন লাফালাফি করছিস কেন সামনে বসে? আরে না না, 3 নম্বর মনে হচ্ছে আখের রস বিক্রি করে, বুঝলি তো? হ্যাঁ, এর জন্য গুলি মারার এত রস। আচ্ছা সামনে তো ফাইট হচ্ছে। পি বাবা, কিল কিল বলে তো কি, এ এ এ এ বাবা, যা যা না, হরে কীর্তন ভাই, কিল চুরা করলো ভাই, কিল চুরা লিয়া ভাই, মেরা কিল চুরা লিয়া।
Double takedown.
আইসান কাম নেই করতা কিং ভাই।
Quadra takedown. Your team's absolutely on fire.
Mummy ডাঁট দেগি তুমকো। না না, কমেন্টে জানাবে যে কিং ভাই আমার কিলটা চুরি করে ভালো কাজ করলো কি না। না বলবো না তোমাকে, আমি প্রদীপ জ্বালিয়ে পুজো করবো। হ্যাঁ নে, এরা মরার অ্যাক্সেস নিয়ে রেখেছে, আমি বাঁচানোর। বাঁচাতে বাঁচাতে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে।
আচ্ছা আমাকে একটা প্রমিস করতো যে আমি মরলে তোরা বাঁচাবি কি না? দেখতে হবে, দেখতে হবে। অত সোজা। হে শালা, ভেন্ডিং মেশিন সাথে নিয়ে ঘুরে বেড়াবো এবার ভাই তোদেরকে রিভাইভ দেওয়ার জন্য। হ্যাঁ, আর ভাল লাগছে না। ঠিক আছে না। আরে কিং ভাই একটু ডপের মধ্যে দেখ না একটা ভেস আছে কি না। নাই তো। কি কিং ভাই, কিং ভাই, বাহ বাহ, তুমি বহুত আচ্ছা বান্দা है, बहुत अच्छा বান্দা है সাবজি, তুমকো হাম পুরস্কার দেগা। না না, ওই খাল পাড়ে ময়লার ঢিপির উপরে তুই দাঁড়াবি আর আমি তোকে ওই নোবেলটা ছুঁড়ে মারবো, হাতে ক্যাচ করবি, হয়ে যাবে। বান্দা বান্দা বান্দা। এ নির্ঘাত কানা ব্যক্তি ছিল। আচ্ছা 4 নম্বর দেখতে পায় না। আচ্ছা 4 নম্বর কি কোনো মেয়ে ছেলে?
Team elimination streak is smoking hot.
ক্যা সুইটি হ্যাঁ, সুইটি, Sweety কা বেহেন বিউটি। मजा नहीं आ रहा है भाई, मजा नहीं आया। बीमा शक्ति पूरा खाली, पीको पूरो खाली। মারবো তো মারবোটা কাকে?
Wow, full teams back from the ashes.
ढूंढता था जिसको हम, वो बंदा किधर गया? सामने आजा, सामने आजा। कोई बंदा ये भाई भाई नाम से देख क्या जा शाला का गुंडा बनेगा, दो गोली का बंदा था। আর একটা বান্দা আছে মনে হয় ওখানে। এ এ ভাই পালায় গেছে, পালায় গেছে, গোল মেরেছে।
Quadra takedown.
রিভাইভের ঘরে মনে হয়, বা ও Revive দিচ্ছে। আছে তো গ্রেনেড আছে তো, করছি তো, দাঁড়ান একটু দাঁড়ান। বান্দাটাকে দেখতে পেলে গুলি দিয়ে মেরে দেবো, সেটা ভালো লাগবে না। বাবা লাইকের তো ছড়াছড়ি হচ্ছে। ঠাকুর, এই সব বান্দারা গেমে আসে কেন?
Penta takedown.
কি জন্যে আসে Game খেলতে? বলেছি না আজকালকার উৎপাত মাতাচ্ছে কিছু বাচ্চা কাচ্চারা। কিছু বাচ্চা আছে ভালো খেলে, বলবো না যে খুব খারাপ খেলে, বাচ্চা কাচ্চাগুলো ভালো খেলে মাঝে মাঝে।
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
ফাটা ছেঁড়া খেলা হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা। মজা না পেলে লাইক ফেরত দেবো, আর যদি মজা পাও একটা লাইক করে দিও।
Unstoppable.
गुंडा में किसे कहता है हम दिखाता है, हम भी ऐसा पूरा बंदा है कि कोई हमको छू नहीं सकता।
One team's gone.
এ বাবা, এ কখন এসে দাঁড়াইছিল ভাই?
Looks like their flame snuffed out.
এ তো মনে হয় সব নামলো, কিন্তু পেলাম না কেন ফুটস্টেপ।
Rampage.
আচ্ছা 2 নম্বর এই পেলো। আচ্ছা তোরা ভাই এরম ভাবে কেন মরছিস ভাই? বাঁচাতে বাঁচাতে হাত পা ব্যথা হয়ে যাচ্ছে ভাই। এরম করলে কিন্তু আমি পরের দিন আর খেলবো নি ভাই, বল দিচ্ছি। হ্যাঁ
Do you feel the heat? The arena's getting crazy.
সাবজি, এ তো বিশাল পুরো বান্দা, খতম বান্দা খতম। ঠিক আছে,
Takedown spree.
কার আমার চোখ নেই, চোখ নেই, চোখের মাথা বেঁচে গেছিস? এ ভাই উড়ে গেছে, উড়ে গেছে।
Team wipeout.
One team's gone.
এতই সোজা আমার চোখের সামনে, আমি বান্দা মেরে পাচ্ছি না, নিজের স্কোয়াড বাজাতে এসছে।
Looks like their flame snuffed out.
হ্যাঁ আমি অত দেয়া দিল নেই, আমি আমরাজ হাই। ও গারুইনা ঠাকুমা, এরম একা আমাকে ল্যাগ দিচ্ছে কেন? ও কাকিমা ছেড়ে দাও না, ঠাকুমা চাচি ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দিন চাচি, অনেক অনেক ধন্যবাদ।
এর জন্যে বলে যে একটু হালকা পাতলা হলেও রাউটার লাগাতে হয়। টাকা নেই, টাকা নেই, পয়সা নেই যে লাগাবো রাউটার, তাই তো খেলছি আমার নিজের নেটে, মানে আম্বানির নেটে। 5টা বান্দা আছে, যে মরবি সে শেষ। আচ্ছা 4 নম্বর ওই পিলারের পিছনে একটা বান্দা আছে, কিল নিবি তো আয়, তোকে দিচ্ছি কিল। ওই যে দিলাম ঝেঁকে, ওই পার দিয়ে মার হেঁকে হেঁকে। বাহ বাহ বাহ, Oscar বিলাস পুরস্কার তোমাকে।
Blazing Showdown! The final champion's about to be crowned.
ঠিক আছে, দেখছি তো আমি কোথায় কোথায় দেখে নিচ্ছি, তুই নিজেই বুঝতে পারছিস না। তোর কিং ভাই, তুম নাম কা রাজা হও ক্যা খাতে গাজা হও। চলো বুইয়া, আর কিছু লাগবে তোমাদের জন্যে? একটা ছোট্ট করে কথা বলছি, একটু লাইক আর একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, এরকম কাজ করিনি গো। নমস্কার।